Hi everyone, চলো আজকে তোমাদের সাথে একটা get ready with me share করি। তো আমি রয়েছি নামচিতে। নামচিতে আজকে আমাদের ডে ওয়ান, আর একটু পরেই বেরাবো সাইট সিনে ঘুরতে। তো চলো সেটার জন্য রেডি হওয়া যাক। তো আমার পেছনে রয়েছে এরকম সুন্দর পাহাড়ে ঘেরা একটা ভিউ, বাট ওয়েদারটা কিন্তু একেবারেই ঠান্ডা নয়, আমার তো রীতিমতো গরম লাগছিল। তো ফার্স্টেই আমি ফেসে ইউজ করেছি প্লামের একটা সিরাম, এটা হচ্ছে কি প্লামের রাইস সিরাম। দেন আমি ইউজ করলাম ফক্সটেলের এই সানস্ক্রিনটা, এটাতে রয়েছে এসপিএফ সেভেন্টি, যাদের অয়েলি স্কিন তাদের জন্য এই সানস্ক্রিনটা খুবই ভালো। দেন আমি ইউজ করলাম পর্শের একটা প্রাইমার, এই প্রাইমারটা আমার মোটামুটি লাগে। আর ফাউন্ডেশনের জন্য আমি ইউজ করেছি এস্টি লডারের এই ফাউন্ডেশনটা, এটা যাদের অয়েলি স্কিন তাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। আর আজকে আমি পরছি শর্ট কুর্তিটা, আজকের দিনের জন্য I think এই শর্ট কুর্তিটা খুব ভালো যাবে। আর ইয়াররিংয়ের জন্য আমি পরেছি পার্লের এই ইয়াররিংটা, এটা খুবই প্রিটি একটা ইয়াররিং। এখানে বাবা এসে দেখছে যে আমি কী করছি, ক্যামেরা অন করে দেখলো যে ভিডিও বানাচ্ছি। দেন লিপ লাইনারের জন্য আমি ইউজ করেছি এটা সুইস বিউটির লিপ লাইনার, এটা দিয়ে আমি আউটলাইন করে নিয়েছি। আর মামা আর্থের এই শেডটা আমার খুবই ফেভারিট একটা শেড। তোমাদের যদি কোনো কিছু লিঙ্ক দরকার হয় তো আমাকে অবশ্যই কমেন্টে বলো, আমি পারলে অবশ্যই প্রোভাইড করে দেবো। দেন পারফিউম ইউজ করে নিলাম, অ্যান্ড এটা হচ্ছে কি আমার ফাইনাল লুক, কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। So till then bye.